টমেটোর যে রুট স্টক থেকে যে কুশিটা বের হয়, সেই কুশিটা কিভাবে ক্ষতি করে এবং এই কুশিটা থেকে বাঁচার জন্য কি করা লাগে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের সামনে একটি টমেটো জমি দেখতেছেন, টমেটোর জমি। এটা হলো গ্রাফটিং, এটা হলো মূল যে নিচে যে এটার সাথে গ্রাফটিং করা হয়েছে বন বেগুনের সাথে টমেটো গ্রাফটিং করার ফলে আমার চারাটা উৎপাদন হয়েছে। এখন দেখেন আমার গাছের থেকে আমার বন বেগুনের গাছ বড় হয়ে যাচ্ছে। এই দেখেন, এটা যদি আমরা দ্রুত টমেটো গাছ থেকে না অপসারণ করি তাহলে আমার এই টমেটো গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, মারা যাবে। তাহলে আমার এই বন বেগুনের যে গাছটি জন্ম নেওয়ার সাথে সাথে জন্ম নেওয়ার সাথে সাথে আমি তাকে এই গাছ থেকে আলাদা করে দিব, না হলে আমার টমেটো গাছটা নষ্ট হয়ে যাবে। এই দেখেন এই গাছটার গ্রোথ দেখেন, আর এই গাছের যে খাদ্য কিভাবে টানে, নিচ থেকে টানার ফলে কিভাবে শক্তিশালী হয়ে যাচ্ছে। এক সপ্তাহ যদি আপনি এই ভুলটা করেন, এই ভুলের কারণে আপনার টমেটোর জমি পুরো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এজন্য আপনি প্রতিনিয়তই চেক করবেন আপনার গাছে যাতে কোনোভাবে ওই গ্রাফটিংয়ের যে নিচের সুর থেকে আপনার কখনোই চারা না, গাছের কুশি না উঠতে পারে, কারণ এটা হলো অনেক গুরুত্বপূর্ণ। এটা যখন হবে তখন আপনার উপরে গাছটা আস্তে আস্তে শুকায় মারা যাবে। আপনার কাঙ্ক্ষিত যে যে জন্য আপনি এই টমেটোটা চাষ করছেন সেই টমেটোটা আর আপনি পাবেন না। সাগর, এই যে এটা কাটো, এগুলা রাখা যাবে না, এগুলা কিন্তু অনেক মারাত্মক ক্ষতিকর একটা জিনিস। যত দ্রুত সরাবে তত তাড়াতাড়ি গাছটা ওপরের দিকে স্বাবলম্বী হয়ে বড় হবে, ফুল ফল দিবে। ঠিক আছে, এই কাজটা অনেক গুরুত্বপূর্ণ।